বাঁকুড়া জেলার বৃহত্তম পঞ্চরত্ন মন্দির জয়পুরের গোলকচাঁদের মন্দির। প্রাচীন ঐতিহ্যে মোড়া এই মন্দির প্রতিষ্ঠিত হয় মল্ল রাজাদের হাত ধরে। প্রতি বছর দোল পূর্ণিমায় এখানে আয়োজিত হয় বিরাট উৎসব, চলে মেলা। দূর দূরান্ত থেকে ছুটে আসেন ভক্ত দর্শনার্থীরা। এই মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে কোন ইতিহাস, কোন অজানা কাহিনীর ছাপ রয়ে যায় মন্দিরের আনাচে কানাচে। আজ গল্প কথায় জেনে নেব জয়পুরের গোলকচাঁদের মন্দিরের কাহিনী। পশ্চিমবঙ্গের আনাচে কানাচে লুকিয়ে কত না জানা ইতিহাস, লোকচক্ষুর আড়ালে আজও বিরাজমান ঐতিহাসিক মন্দির, আর সেই মন্দিরের সঙ্গে জড়িয়ে কত না জানা কাহিনী। মন্দিরকে কেন্দ্র করে যুগ যুগ ধরে উদযাপিত হয়ে আসছে বহু উৎসব মেলা, যার ঐতিহ্য ঔজ্জ্বল্য দেখতে ভিড় জমান দর্শনার্থীরা। বাঁকুড়া জেলার জয়পুর থানার অন্তর্গত গোকুলধামের গোকুলচাঁদের মন্দির তেমনই এক প্রাচীন ঐতিহ্যবাহী মন্দির। আর এই মন্দিরে উদযাপিত হওয়া দোল উৎসব এবং মেলা প্রতি বছর দোল পূর্ণিমার সময় 4-5 দিন ধরে চলে দোল উৎসব, আয়োজিত হয় জাঁকজমকপূর্ণ মেলা। বর্তমানে জয়পুরের একটি বর্ধিষ্ণু জনপদ হলেও এককালে সেখানে ছিল জঙ্গলে ঘেরা গ্রাম। তবে বিষ্ণুপুরের সাথে জয়পুরের সম্পর্ক বহু পুরনো। শোনা যায় এবং মন্দিরের ভেতরে থাকা এক ফলক থেকে জানা যায়, সপ্তদশ কিংবা অষ্টাদশ শতাব্দীতে মল্ল রাজারা তৈরি করেছিল এই মন্দির। এটি এখনও পর্যন্ত বাঁকুড়া জেলার সবচেয়ে বড় পাথর নির্মিত মন্দির। মূল মন্দিরের একপাশে রয়েছে নাট মণ্ডপ, একদিকে ভোগ মণ্ডপ এবং চারদিক ঘিরে রয়েছে ত্রিখিলানযুক্ত বারান্দা। মন্দিরের শীর্ষে রয়েছে অমলক ও কলসের ভাস্কর্য। মন্দিরের দক্ষিণ দেওয়ালে একটি প্রায় অস্পষ্ট শিলালেখ পাওয়া যায়। এই শিলালেখ থেকে 946 তথা মল্লযুগ সন 1639 এবং মল্লরাজা বীর সাহার নাম পাঠোদ্ধার করা সম্ভব হয়েছে। খুব সম্ভবত এই মন্দিরটি বীর হাম্বিরের পুত্র প্রথম রঘুনাথ সিংহের আমলে প্রতিষ্ঠিত। এই ল্যাটেরাইট বা মাকড়া পাথরে নির্মিত গোকুলচাঁদ মন্দির হল বাঁকুড়া জেলার বৃহত্তম পঞ্চরত্ন মন্দির। কৃষ্ণপ্রেমে মাতোয়ারা মল্ল রাজারা বিষ্ণুপুরের 12 মাইল পূর্বে তৈরি করেন আর এক গোকুল কৃষ্ণের জন্মস্থান, যা বর্তমানে জয়পুরের গোকুলধাম নামে পরিচিত। এই মন্দিরের তিন দিকে বিষ্ণুর তিন অবতার, নৃসিংহ অবতার, বামন অবতার এবং বরাহ অবতারের বিগ্রহ। বরাহ অবতারের মূর্তিটির সাজসজ্জা এবং অস্ত্রশস্ত্রর কারুকার্য অপূর্ব সুন্দর।
শোনা যায় এই গোকুলনগর ধরেই রাজধানী তাম্রলিপ্তে যাতায়াত করতেন সওদাগর রাজা মহারাজারা। পূর্ব পশ্চিমে প্রায় 180 ফুট আর উত্তর দক্ষিণে প্রায় 140 ফুট উঁচু মাকড়া পাথরে তৈরি প্রাচীর ঘেরা এই মন্দির। মন্দিরের চত্বরের একদিকে মাকড়া পাথরের তৈরি মূল পঞ্চরত্ন মন্দির। চোখ জুড়ানো কারুকার্যে সাজানো বিশাল মন্দিরটি প্রায় 60 ফুট উঁচু, মোটা মোটা পাথরের দেওয়াল, থাম আর খিলানযুক্ত। মন্দিরের গর্ভগৃহের সিংহাসনের ওপর গোকুল চাঁদ অর্থাৎ কোষ্ঠী পাথর নির্মিত শ্রীকৃষ্ণের মূর্তি আর তার পাশে অধিষ্ঠান করছেন অষ্টধাতু দ্বারা নির্মিত শ্রী রাধিকা। মন্দিরের সামনে রয়েছে বিরাট নাট মন্দির। জানা যায় এই নাট মন্দিরে এককালে ভজন, কীর্তন, ভাগবত পাঠ ইত্যাদি হতো। ঠিক যেমন বিগ্রহ না থাকলেও প্রত্যহ নিত্য পূজা এবং সন্ধ্যায় নাম সংকীর্তন সহ সন্ধ্যারতি হয়। মন্দিরটি আসলে দ্বিতল। আগে ওপরের অংশে গোকুল চাঁদ, রাধারানী এবং গোপালের পুজো হতো। তবে পরবর্তীকালে নিত্য সেবা দেওয়া বয়স্ক পুরোহিতের কথা মাথায় রেখে নিচের গর্ভগৃহে পুজো শুরু হয়। বিশেষ করে কাজ বা মেরামত ছাড়া ওপরে ওঠার নির্দেশ নেই এবং সেই রাস্তাও বন্ধ থাকে। এই মন্দিরের সম্মুখে যে অসমাপ্ত অংশ রয়েছে সেখানে আজও অনেক বড় বড় পাথর, তৎকালীন সময়ের ইট এখনও একইভাবে থরে থরে পড়ে রয়েছে। স্থানীয় মানুষ ও পুরোহিতদের কাছ থেকে জানা যায়, রাজার পণ ছিল এক রাতের মধ্যেই সম্পূর্ণ করতে হবে এই মন্দির। কিন্তু মন্দির সম্পূর্ণ হওয়ার আগেই সূর্যোদয় ঘটায় মন্দিরের কাজ ওখানেই অসমাপ্ত হয়ে পড়ে থাকে, যা আজও একইভাবে রয়েছে। গোকুলচাঁদকে বছরভর রাখা হয় বিষ্ণুপুরে, আর এই ঘটনার সঙ্গে জড়িয়ে আছে এক নির্দিষ্ট নিয়ম ও কাহিনী। বিষ্ণুপুরের মল্লবংশ নিয়ে নানান মতবাদ রয়েছে। মনে করা হয় আদি মল্ল ছিলেন মল্ল রাজবংশের প্রতিষ্ঠাতা। এই রাজবংশের সূচনা সম্পর্কে একটি কিংবদন্তি প্রচলিত রয়েছে। 695 খ্রিস্টাব্দে এক রাজপুত্র পুরীর জগন্নাথ মন্দিরে তীর্থ করতে যাচ্ছিলেন। তিনি কোতুলপুর থেকে 8.4 কিলোমিটার দূরে লাউগ্রামের গভীর অরণ্যে তাঁবু ফেলেন। সেখানেই তার সন্তান সম্ভবা স্ত্রীকে এক ব্রাহ্মণের তত্ত্বাবধানে রেখে যান। রাজা স্ত্রী এক পুত্র সন্তানের জন্ম দেন এবং তারা লাউগ্রামেই থেকে যান। 7 বছর বয়সী ছেলেটি রাখালের কাজ শুরু করে। তবে অল্প বয়স থেকেই তার মধ্যে নেতাসুলভ ভাব লক্ষিত হতে দেখা যায়। সে যোদ্ধা হিসেবে প্রশিক্ষিত হয়। মাত্র 15 বছর বয়সেই সে অপ্রতিদ্বন্দ্বী মল্লযোদ্ধা হয়ে ওঠে। এই কারণেই আদিমল্ল নাম পরিচিত হয়। বড় হয়ে আদিমল্ল লাউগ্রাম থেকে 12.8 কিলোমিটার দূরে অবস্থিত জয়পুরের নিকটস্থ পদমপুরের রাজার কাছ থেকে লাউগ্রাম ও পার্শ্ববর্তী কয়েকটি গ্রামের আধিপত্য অর্জন করেন। এই কাহিনীর সত্যতা নিয়ে সন্দেহের অবকাশ থাকলেও বিষ্ণুপুরের রাজাদের সঙ্গে ক্ষত্রিয় বংশের সংযোগ নিয়ে এইরকম একাধিক কাহিনী মল্লভূমে প্রচলিত ছিল।
আদিমল্ল 33 বছর লাউগ্রাম শাসন করেন এবং বাগদি রাজা নামে অভিহিত হন। তার পুত্র জয়মল্ল রাজা হয়ে পদমপুর আক্রমণ করে দুর্গ অধিকার করেন। জয়মল্ল তার রাজ্যের বিস্তৃতি ঘটিয়ে বিষ্ণুপুরের রাজধানী সরিয়ে আনেন। পরবর্তী রাজারাও রাজ্য বিস্তারে মন দিয়েছিলেন। এই রাজাদের পারিবারিক নথি থেকে জানা যায় এরা বিদেশি শাসনের অধীনতা পাশ থেকে মুক্ত ছিলেন। পরবর্তী সময় ঠগ ডাকাতদের হাত থেকে রক্ষা করতে বহু বছর আগে থেকেই গোকুলধামের গোরাচাঁদ, রাধারানী এবং গোপাল সারা বছরই প্রায় বিষ্ণুপুর রাজবাড়িতে সুরক্ষিত থাকেন। কারণ সেই গোড়া থেকেই জয়পুর গোকুলধামের সাথে বিষ্ণুপুরের সম্পর্ক বড়ই আষ্টেপৃষ্ঠে জড়িত। সারা বছর বাইরে থেকে শুধু বছরের কয়েকটা দিন দোল উৎসবের সময় তিনি গ্রামের পুরোহিতদের কোলে চেপে বাড়ি ফেরেন, আর সেই আনন্দকে কেন্দ্র করে আয়োজিত হয় বিশাল উৎসব।